A lazy pretty Anonna, chilling in the shade, sipping on some lemonade, watching daylight fade.
ঘরে ডাকাতি হয়েছে মনে হচ্ছে না? এই না না, তেমন কিছুই না, শোনো তাহলে।
হাই গাইস, তোমাদের একটা খবর দিই, আমি পুনেতে শিফট করছি। আমার মুম্বাই আজকে শেষ দিন। যারা লাইভে জয়েন করো আমার তারা তো জানোই একটু দুঃখে দুঃখে আছি। আসলে এখানে পুরো সেট হয়ে গেছিলাম। সৌভিক পুনেতে জয়েন করছে, তো আমি যেতে বাধ্য। কালকে যাব, আর আজকে আমি সবকিছু গোছাচ্ছি। শেষ মুহূর্তে এসে তাড়াহুড়ো করে কাজ করা আমার ব্যাড হ্যাবিট, জানি খুব বিরক্তিকর, কিন্তু কিছু করার নেই। তবে এটা জানি না যে আমি এত কিছু কি করে একদিনে গোছাবো। আসলে একদিন না, এক রাত। আমি দুপুর থেকে গোছানো শুরু করেছি আর এখন রাত হয়ে গেছে। সারা রাত লাগবে মনে হচ্ছে গোছাতে। তবে বক বক করে যে কোনো লাভ নেই এটুকু বুঝতে পারছি। আমার হাতে আর একদমই টাইম নেই, তো গুছিয়ে দিই।
প্যাক করতে করতে সকাল হয়ে গেল, তাও তো সব নিয়ে নি, কত কিছু এখানেই রেখে যাচ্ছি। যাই হোক, প্যাকার্স অ্যান্ড মুভার্সও চলে এসেছে সকাল সকাল। ম্যাক্সিমাম লাগেজ ওনাদের সাথেই পাঠিয়ে দিচ্ছি, কিছু কিছু নিজেদের গাড়িতেও রেখে নেব। ওই লাগেজগুলো নিয়ে চলে যাওয়ার পর আমরাও এবার বাকি সব গাড়িতে রাখার জন্য ওপর নিচ করছিলাম। উফ, বড্ড খাটনি সিরিয়াসলি।
কত কাজ করছি, একবার নিচে যাচ্ছি একবার ওপরে যাচ্ছি। কি ঢং কাজ কে করছে?
এখানে এরা থাকবে আজ থেকে, আমরা ঘর নোংরা করে চলে যাচ্ছি, এরা পরিষ্কার করবে এবার। জানি দূর থেকে অনেক গাল খাবো। ব্যাস এবার একেবারে বেরিয়ে পড়লাম। গাড়িতে লাগেজ প্যাক করতে হাবুডুবু খাচ্ছিল সৌভিক। আসলে বেসমেন্টটা অন্ধকার বড্ড, খোঁচেও যাচ্ছিল বেচারা। আমাকে অনেক দিন ধরেই বলছিল প্যাক করতে, আমি অ্যাজ ইউজুয়াল ল্যাদ খেয়েছি। একদিনে এত খাটনি একসাথে খুঁজে যাওয়ারই কথা যদিও। আমি তাই চুপই ছিলাম, তবে বড্ড কথা শোনাচ্ছিল আমার লাগেজ ওর থেকে বেশি বলে।
আচ্ছা, তার উপরে আবার এইসব।
আচ্ছা, লাগেজ তো হবেই, তুই এরকম এক বছর এক বছর করে এক একটা জায়গায় থাকবি, লাগেজ হবে না?
আমিও তবে শিওর ছিলাম না যে ও কনফার্ম শিফট করবে কিনা, হাব ভাব দেখে মনে হচ্ছিল নাও করতে পারে। আমিও একটু ম্যানিপুলেট করছিলাম মুম্বাই না ছাড়ার জন্য, কাজে দেয়নি। এখন তবে না খুব খিদে পেয়ে গেছে, তাই এক জায়গায় দাঁড়ালাম।
আমি নামিয়ে দিচ্ছি, আমি নামিয়ে দিচ্ছি।
কি করে নামবো? তুই কি কোলে করে নামাবি?
এই এই এইখানে এইখানে। ওটা আবার ভিডিও করার কি?
না, আমি ভাই নামতে পারবো না, কি করে নামবো?
হাত দিয়ে বসার মতন বসে আছে।
লাগে তো নি, রং মারছে।
আগে না এর পাশাপাশি সব দোকানেই খেয়ে দেখেছি, এটাই বাকি ছিল। যাওয়ার আগে ভাবলাম এখানেই বসি।
আমার না ভীষণ খিদে পেয়ে গেছিল, সেই রাত জেগে প্যাকিং করে গেছি, প্রচন্ড খেটেছি, এখন খেয়ে নি।
পেট ভরে খেয়ে নিলাম, দুপুরে আর খিদে পাবে না সব। মুম্বাই থেকে বেরোতেই 3-4 ঘন্টা লেগে যায় জ্যামের জন্য। তবে আজকে তো আমি সৌভিককে এমনিও বলেছি যতটা পারবে আস্তে চালাতে। যেদিন থেকে শুনেছি এবার পুনেতে শিফট করব, একটু দুঃখে আছি। আসলে একটু আধটু ফ্রেন্ডও আশেপাশে হয়ে গেছিলো না, এমনিও পাশাপাশি সবাই আমাকে খুব ভালোও বাসতো। আমি তো ভীষণই মিস করব সবাইকে, স্পেশালি মুনু। ওই 4 বছরের ছোট্ট মেয়েটির আমি নাকি বেস্ট ফ্রেন্ড। ও জানেও না আমি চলে যাচ্ছি। জুহিকে যদিও বলেছি সময় পেলেই মুনুকে নিয়ে মা মেয়ে পুনে চলে আসতে। আমিও মুম্বাই হয়তো প্রায়ই আসতে থাকবো, খুব একটা দূরে তো নয়।
ওই কি
দুঃখ লাগছে না, সিরিয়াসলি খুব দুঃখ লাগছে।
হতাশ।
মুম্বাই থেকে পুনে 3 ঘন্টার মতো লাগে, তবে পানভেলের পর থেকে পানভেল পর্যন্ত আসতেই ফেটে যায় যা জ্যাম। আচ্ছা, আমরা এখন মুম্বাই পুনে এক্সপ্রেসওয়েতে। এটা না ইন্ডিয়ার প্রথম 6 লেনের কংক্রিট নির্মিত টোলযুক্ত এবং অ্যাক্সেস কন্ট্রোলড এক্সপ্রেসওয়ে। এর লেন্থ 94.5 কিমি। এটা কোঙ্কন রেলওয়ে কর্পোরেশন বানিয়েছিল, যা মহারাষ্ট্রের ক্যাপিটাল মুম্বাইকে পুনের সাথে কানেক্ট করে। ইন্ডিয়ার বিজিয়েস্ট রোডের মধ্যে পড়ে এই এক্সপ্রেসওয়ে। প্রত্যেক দিন 43,000-এরও বেশি ভেহিকেল ইউজ করে এই রোড, যেখানে অবশ্য ক্যাপাসিটি আছে দিনে 1 লাখ ভেহিকেল হ্যান্ডেল করার। এখানে মোট 6টা টানেল আছে। নো ডাউট এটা একটা খুব বিউটিফুল এক্সপ্রেসওয়ে, যেটা মুম্বাই থেকে পুনে যাওয়ার টাইম অনেকটা কমিয়ে দিয়েছে। তবে আমাদের ক্ষেত্রে আলাদা, সৌভিকের 100 বার অনলাইন মিটিংয়ের জন্য হাজারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হাল খারাপ জাস্ট, সাথে বিচ্ছিরি ঘুম পাচ্ছিল। মহারাষ্ট্রর সেকেন্ড বড় শহর হলো পুনে, যার পাহাড়ি সৌন্দর্য ভীষণভাবে মুগ্ধ করে। স্বপ্নের শহর মুম্বাই থেকে জাস্ট 150 কিমি দূরে পুনে শহর তার ইতিহাস, আধুনিক জীবনযাত্রা এবং সবুজে ঘেরা পরিবেশের জন্য বিখ্যাত। যারা একটু শান্তি এবং প্রকৃতির মাঝে থাকতে চায় তাদের জন্য পুনে আদর্শ জায়গা।
আমরা পুনেতে ঢুকে গেছি, ভারতের সপ্তম জনবহুল শহর, যেখানে আধুনিকতার সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন একসাথে দেখা যায়। আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, আমরা এখন একটা ফ্ল্যাটে উঠব, যেটা এয়ারবিএনবি থ্রুতে পেয়েছি। ওখানে 2-3 দিনের জন্য আপাতত থাকবো। লং টার্মে থাকার জন্য এখনও ফ্ল্যাট দেখা হয়নি। আসলে 2-3 দিন পর সৌভিকের অফিস থেকে গেস্ট হাউস দিচ্ছে 15 দিনের জন্য। ততদিনে কিছু না কিছু খুঁজেই নেব।
গ্যাস, আমরা পুনেতে একটা হোটেলে উঠেছি। অ্যাকচুয়ালি কালকে আমরা পৌঁছেছি, তার মানে কি হলো না, যেদিন আমরা মুম্বাই ছাড়লাম তার পরের দিন আজকে তোমাদের সাথে কথা বলছি। আমাদের সাথে না কালকে যা তা হয়েছে। যেখানে থাকার কথা ছিল, যে ফ্ল্যাটটা আমরা দেখেছিলাম এয়ারবিএনবি থ্রুতে, সেখানে গিয়ে দেখছি যে কোনো লিফট নেই। তো আমাদের এত লাগেজ আর প্রত্যেকটাই ভীষণ ভারী ভারী, এত কিছু নিয়ে চারতলায় ওঠা তো পসিবল নয় না। আর ফ্ল্যাটটাও না বেকার ছিল, যেরকম পিকচার্সে দেখেছিলাম তার সাথে বিন্দু মাত্র মিল নেই। তো ওখানে ওনারের সাথে একটু ঝামেলাও হয়ে গেল। ঝামেলা টামেলা করে ওখান থেকে তো বেরিয়ে গেলাম। তারপর ভাবছিলাম যে এত লাগেজ নিয়ে এবার যাবো কোথায়। এয়ারবিএনবিতে আরো বুক করার চেষ্টা করছিলাম, কিন্তু সেই মুহূর্তে আর কেউ অ্যাকসেপ্ট করছিল না। হয়তো সন্ধে হয়ে গেছিল বলে কিনা জানি না, বাট সেই মুহূর্তে আর কেউ অ্যাকসেপ্ট করছিল না। তো অনেক ভেবে শেষে মাথায় এলো, একটা ফ্রেন্ড রিসেন্টলি পুনেতে শিফট করেছে। হঠাৎই মাথায় এলো ভাগ্যিস, ওকে তাড়াতাড়ি কল করে সঙ্গে সঙ্গে কল টল করে ওর ফ্ল্যাটে সব লাগেজ বাগেজ রেখে প্যাকার্স অ্যান্ড মুভার্সকে বিদায় জানিয়ে ওদের ফ্ল্যাটের কাছেই একটা হোটেল বুক করলাম, যেখানে বসে আমি এখন কথা বলছি। এখানে আসতে গিয়েও আবার আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেল। 1 ঘন্টা ধরে পুলিশ চেক হলো। অ্যাকচুয়ালি আমাদের গাড়িতেও কিছু লাগেজ ছিল, তো এত লাগেজ নিয়ে কোথায় যাচ্ছি তার জন্য চেক হলো। যা বিধ্বস্ত হয়ে গেছিলাম না কাল, ভীষণই ধকল গেল। তো হোটেলে এসে আমি জাস্ট শুয়ে পড়েছি আর মরে গেছি। কালকে তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি, কারণ আমাদের দুজনের ফোনেই না চার্জ এত কমে গেছিল, এমার্জেন্সিতে একে ওকে কলও করতে হচ্ছিল, তো ভিডিও করতেই পারিনি। তো এখন জাস্ট উঠে তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম। সকালেই তো সৌভিক উঠে গাড়ির চাকা ঠিক করতে চলে গেছে। গাড়ি ঠিক হলে আর একটু পরে ওই ফ্রেন্ডের বাড়িতে যাব, একটা দুটো ড্রেস আপাতত নিয়ে আসবো। এখন এখানে তো কিচ্ছু নেই, এটা লাকিলি গাড়িতেই ছিল।
এই যে আমার ফ্রেন্ড এই ফ্ল্যাটটাই চারতলায় শিফট করেছে, জাস্ট কিছুদিনই হলো। ফ্ল্যাটটাও দেখছি বেশ ভালো আর রিজনেবল প্রাইসেই পেয়েছে। আমরাও যেহেতু ফ্ল্যাট খুঁজছি, ওদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে পেলো। ওরা তো ব্রোকার থ্রু পেয়েছে, আমরা নো ব্রোকার অ্যাপ থেকে ফ্ল্যাট খুঁজছিলাম। ওরা বললো কোনো লাভ নেই নাকি এখানে, অ্যাপেও ব্রোকার ভর্তি। ওরাও ট্রাই করেছিল, হয় ফ্রড নয়তো ব্রোকারেজ লাগছিল। আমাদের এক্সপিরিয়েন্স তো আগে নো ব্রোকার থেকে ভালোই ছিল, তাই এখানেও ট্রাই করে দেখছিলাম, বাট সত্যি এখানে এক্সপিরিয়েন্স ভালো হয়নি। ব্রোকার থ্রুই মনে হয় এগোতে হবে এখানে, দেখা যাক।
এই ভিডিওটা একটা লাইক করে দিও কিন্তু, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। পুনেতে কারা কারা থেকেছো কিংবা আছো আমাকে কমেন্ট করে জানাও, তোমাদেরকে ভীষণ দরকার আমার। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।